জেনারেটরগুলো ইঞ্জিনের কন্ডিশন এবং জেনারেটরগুলোর কারেন্ট বাইর করে আপনাদেরকে আমরা দেখাবো।
কার ছোট?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আবারও আপনাদের ভালোবাসার শোরুম মেহেরপুর জেলা গাংনী থানা বাঁশবাড়িয়া বাজার আল্লার দান কৃষি মেশিনারিজে চলে আসলাম। আপনাদেরকে বেশ কিছু জেনারেটর দেখাবো, একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন সহ সেটিং করা ফুল সেটিং জেনারেটর দেখাবো, একদম নিউ জেনারেটর এবং কিছুদিন চলা আপনাদেরকে জেনারেটর দেখা দেবো। তাই আমাদের সঙ্গে থাকুন আর জেনারেটরগুলো দেখতে থাকুন। জেনারেটরগুলোর দাম এবং জেনারেটরগুলোর কোয়ালিটি সহ ইঞ্জিনের কন্ডিশন সমস্ত কিছু আপনাদেরকে আজকে খুলে আমরা খুঁটিনাটি সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। তাই আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। প্রথমে আপনাদেরকে এই যে জেনারেটরটা দেখাচ্ছি, এটা হচ্ছে তিন কিলো জেনারেটর। এটা হলো প্রজেক্টর যে প্রজেক্টের জেনারেটর, একদমই নতুন, এক মিনিটও চলা নাই, একদম ফ্রেশ কন্ডিশনের। আর এর সঙ্গে যে ইঞ্জিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইমি সাড়ে দশ ঘোড়া ইঞ্জিন, ফুল সেটিং করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম মজবুত একটা চ্যাসিস দিয়ে সেটিং করা আছে। একসঙ্গে আমরা আজকে অনেকগুলো জেনারেটর আপনাদেরকে দেখাবো। এটা রেটটা বলে দিচ্ছি আমরা, এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা হলে আমরা আপনাদেরকে দিতে পারবো, একদম নতুন, সব সব ভালো সব কিছু দেখা দিচ্ছি। এই যে দেখেন মিটার বোর্ড টোর্ড সমস্ত কিছু একদম ফুল রেডি আছে।
এরপরে এটা দেখাই, এটা দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাও নতুন প্রজেক্টর জেনারেটর, একদম নতুন অবস্থায় আছে, এক মিনিটও চলা নাই, আমরা ফুল সেটিং করে রেখে দিয়েছি। এটাও ইমি সাড়ে দশ ঘোড়া ইঞ্জিন, আপনারা দেখছেন। দুইটা দেখালাম, এই দুইটা হচ্ছে তিন কিলো, আর এক কিলো সমান এক হাজার ওয়াট আপনারা বিদ্যুৎ পাবেন এখান থেকে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পাঁচ কিলো, পাঁচ কিলো জেনারেটর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একদম ফ্রেশ, হান্ড্রেড পারসেন্ট কপার, এখানে কোনো বাংলা বাইন্ডিং পাবেন না, মানে কোনো খোলা খোলাখুলি হয় নাই, একদম কোম্পানি বাইন্ডিং এখানে আছে, একদম ফ্রেশ কন্ডিশনের। আর এই যে ইঞ্জিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইফিং, সাইফিং হলো বারো ঘোড়া ইঞ্জিন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা বারো ঘোড়া হপার, হপার ইঞ্জিন দিয়ে ফুল সেটিং করা আছে, কমপ্লিট সেট। আপনাদেরকে আমরা এটা রেট বলে দিচ্ছি, এটা হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা হলেই আপনারা জেনারেটর এবং এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন চ্যাসিস সমস্ত কিছু দিয়ে সেটিং, ফুল সেটিং কিন্তু আপনারা তেতাল্লিশ হাজার টাকা হলেই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এই জেনারেটরটা হচ্ছে সাড়ে সাত কিলো, সাড়ে সাত কিলো জেনারেটর আপনাদেরকে দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশনের, কালার থেকে শুরু করে সমস্ত কিছু সব কিছু খুঁটিনাটি দেখানোর চেষ্টা করছি। তারপরেও যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারেই ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে শুনে বুঝে পছন্দ করে নিতে পারবেন। আর এই যে এই ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ডিএফ বিল্ডার্সের ষোলো ঘোড়া ইঞ্জিন, ষোলো ঘোড়া ইঞ্জিন দিয়ে ফুল কমপ্লিট সেটিং করা আছে। এই এটা আপনারা ফুল সেটিং যেভাবে আছে এইভাবে নিতে পারবেন। এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস আমরা রেখেছি। এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা হলেই। আর এই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে দশ, দশ কিলো, একদম ফুল কমপ্লিট করা আছে। এই যে এই পাশটা দেখেন, ভালো করে দেখেন, ইঞ্জিনটা দেখেন, কালারটা কত সুন্দর আছে, ইঞ্জিনের কন্ডিশনও অনেক ভালো আছে। এগুলো একসঙ্গে অনেকগুলো রাখার কারণে আর আমাদের স্টার্ট দেওয়া সম্ভব হলো না। আপনারা যদি স্টার্ট দিয়ে দেখতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ভিডিও কলে আপনাদেরকে আমরা স্টার্ট দিয়েও দেখাই দেবো ইঞ্জিনগুলো। দেখেন এটা হচ্ছে সাইডে বেল্ট সিস্টেম করা আছে, আমাদের এটা এখনও সেটিং হয় নাই, তো সেটিং করে ফেলবো, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ইঞ্জিনটা একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন আপনাদেরকে কিন্তু আমরা দেখাচ্ছি। আর জেনারেটরটাও hundred percent copper, original company binding আপনাদের কাছে পাবেন, তামার কয়েল।
এটার প্রাইস চুয়ান্ন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই ফুল সেটিং আপনারা নিতে পারবেন। এরপর দেখাচ্ছি এই যে এই জেনারেটরটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশনের জেনারেটরগুলো। আমাদের কাছে প্রত্যেকটা জেনারেটর আপনারা একদম company binding hundred percent copper তামার কয়েল পাবেন আমাদের কাছ থেকে, প্রত্যেকটা কোম্পানি বাইন্ডিং পাবেন। আর এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো চাংচাই এল বত্রিশ, বত্রিশ ঘোড়া ইঞ্জিন এটা। আর জেনারেটরটা হচ্ছে পনেরো কিলো, পনেরো কিলো জেনারেটর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, সমস্ত কিছু দেখালাম। তো সমস্ত ভিউয়ার্স, আপনাদের যদি এই ধরনের জেনারেটর এবং ইঞ্জিন সহকারে ফুল সেটিং আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো মানের ভালো কন্ডিশনের জেনারেটরগুলো আপনাদেরকে আমরা একদম ভিডিও কল দিয়ে আপনারা খুঁটিনাটি সমস্ত কিছু দেখে শুনে বুঝে দাম আপনাদেরকে বললাম, দাম করে নিতে পারবেন। আপনাদেরকে রেট আমরা বলে দিয়েছি। তো আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের এই ইঞ্জিন বা জেনারেটরগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেল করে থাকি। তো নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের অবস্থান আবারও বলি, মেহেরপুর জেলা গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, আল্লার দান কৃষি মেশিনারিজ থেকে আমরা প্রতিনিয়তই আমাদের বিভিন্ন ধরনের রিভিউ আপনাদেরকে দিয়ে থাকি। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, পরবর্তীতে নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন, নতুন নতুন কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পেট্রোল চালিত জেনারেটর আপনারা পেয়ে যাবেন, আমাদের নতুন কালেকশনের আমাদের শোরুমে আছে। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে এই জেনারেটরগুলো নিতে পারবেন। সমস্ত ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম আমাদের এই জেনারেটরগুলো। এইগুলো আপনারা শোরুমে শোরুমে এসেও নিতে পারবেন, আর যদি মনে করেন যে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেব তাও কিন্তু নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।